একটা ছেলেও মনে রাখো বা হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই জায়েজ না জায়েজের পার্থক্য অনুভূতি যার মধ্যে নাই ও কোনো মানুষ না ও পুরাটাই জানোয়া ও পুরাটাই জানোয়া ওটা পুরাটাই জানো যে মা কেও দেখে বোনকেও দেখে আবার ভিন নারী অস্থির ছবিও দেখে তাহলে হালাল হারাম নাই তা সালামও দেয় গালিও দেয় হালাল হারাম নেই হালাল টাকাও নেয় সুদের টাকাও আলাল হালাল হারামের পার্থক্য এটা ইনসান না কারণ সে বুঝছে জীবন মানেই হচ্ছে চাহিদা পূরণ আমার চাহিদা পূরণ হইতে কে নিষেধ করলো কে কি বললো আ এর অসংখ্য ছেলে পেলে দেখবেন চলা পড়া দেখলে বুঝাই যায় এই অপদার্থ জানে না যে এটা উচিত কিনা মানায় কিনা না না

এই জন্য নৌজওয়ান আল্লাহকে এত ভোলা ভুলছ আজ আর ফেরাবার কেউ নাই আখেরাত এত ফেরাবার কেউ ছেলে মনে করো না দুনিয়া তুমি ভোগ করো আমরা উপাস না তো দুনিয়া যাই কম বেশ খাচ্ছি আমরাও তো দুনিয়া কম বেশ ভোগ করছি একটা কুকুর বিড়াল শুকুরও তো দুনিয়া ভোগ করছে ওই দেখো ওই দেখো ওই অফদার্থরে দেখো এই যে বে মোবাইল নিষেধ করছে এরপর মানে এমন ব্রেনে কাজ করে না হ্যাঁ হ্যাঁ বাস্তবতা এটা না মানে মাথায় কোনো কাজ করে না তার কাজ একটাই মোবাইল বললাম না চাহিদা পুরো এটা নিষেধ করুক আপনি নিষেধ করলে আপনি করছেন এটা আমার তো বিষয় না আমার আমার যেটা মন চায় আমি এটা এই যে বিষয়টা এটা বড় বড় বেশি মারাত্মক কোরআন করিমের মধ্যে বারবার আল্লাহ তালাই কথার নিন্দা করছে যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ ভুলে আখেরাত ভুলে আল্লাহ তালা কোরআনে স্পষ্ট বলছে তার দৃষ্টান্ত কুকুরের মতো তার জীবন কুত্তার জীবন কোরআন শরীফ রায় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন শয়তান যাকে নিজের আয়ত্তে নিয়ে নেয় তখন সে যখন তখন তাকে বলে কর আল্লাহ ইনসানিক সে সাথে সাথে করে ফেলে এজন্য কেউ যখন গুনায় অভ্যস্ত হয়ে যায় হারাম নাফরমানিতে তখন সে পুরি নিজেকে শয়তানের হাতে তুলে দেয় শয়তান তখন তাকে দিয়ে যা ইচ্ছা তাই করাই থাকে কোরআনুল করিম আল্লাহ বলছে অমাইয়াত্তাবি খুতওয়াতি শাইতান যে শয়তানের পথ অনুসরণ করে ফা ইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার সে সারাখন ওই নাফরমানকে দিয়ে এবার অনবরত অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা এবং যাবতীয় গুনাহের আদেশ করতে একবারও বলে না যে কিরিবেটার বেটা তো নারী দেখছো আজকে আর না দেখ না না আবার দেখ আবার দেখ আবার দেখো আবার দেখো আবার দেখো তুমি না একটু আগে বিড়ি খাইলে আর খাইও না না আবার খাও আবার খাও শয়তান তাকে চব্বিশ ঘন্টা অনুবরত গুনাহের কথা বলতে থাকে এর জন্য কোনো পাপী তৃপ্ত হয় না পাপ কখনো তৃপ্তি দেয় এজন্য এই জিনা কোনো জেনাখোর মদ খোর নেশা কর হারাম কর সুদ খোর তৃপ্তি আরো চাই আরো চাই আরো চাই আরো চাই আরো চাই জাহান নামের স্বভাব কোরআন শরীফ আল্লাহ তালা জাহান নামকে বলবে হাসরের ময়দানে জাহান নামি ফেলার পর আলিম তালা হে জাহান নাম পূর্ণ হয়েছে তোমার জায়গা জাহান নাম বারবার শুধু এটাই বলবে হালমিন মসজিদ আরো চাই আরো চাই আল্লাহ আরো চাই আমার আগুন আরো খালি আছে জাহান নাম আরো না ফরমান আমার মধ্যে ফেলেন আমি জ্বালায় দেব জ্বালিয়ে এজন্য এই জন্য প্রত্যেক পাপী বেটা প্রত্যেক না ফরমান অসংখ্য তোমরা যুবক সারা রাত এই জানোয়ার সারা রাত উলঙ্গ ছবি দেখছে তারপরেও যদি তাকে পরের দিন আবার বলেন যে এবার থামো সে বলবেন আবার দে আরো চাই আর এটা নামে আখলা আগুনের সমাব আর কুরআনুল মধ্যে আছে জান্নাতি বান্দা জান্নাতের নিয়ামত যখন দেখবে এটা যে পবিত্র জন্য জান্নাতের নিয়ামত দেখলেই এক নজরে তার চোখ ঠান্ডা হয়ে যায় মানে তৃপ্ত ফালা তালম নাফসুমা উখফি আলাইহুম চক্ষু শীতল ফেরেস্তার যদি বলে বান্দা আর দেখবানি বলবেন না ফেরেস্তা আর কি দেখবো এর চাইতে সুন্দর আর কি দরকার এর চাইতে সুন্দর আর কি দরকার কিন্তু জাহান নামের স্বভাব হইল আরো চাই আরো চাই না মানের স্বভাব দুনিয়া লুভির স্বভাব চরিত্রহীনের স্বভাব এটা চরিত্রহীনের স্বভাব এই জন্য দোস্ত কমপক্ষে আমার প্রত্যেক দিনকার কথাই আমি সবসময় বলে যাচ্ছি তুমি যদি কেউর কথা না ভাবো কমপক্ষে নিজের কথা পাই তোমার জন্য পৃথিবী আটকাবে না তোমার মতো আঙ্গাল কাঙ্গালের লেগে পৃথিবী আটকে কোনো বেনামাজি না ফরমান তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো তোমার মতো অপদার্থের জন্য ইসলাম আটকাবে সাড়ে চোদ্দশো বছর ধরে ইসলামী পর্যন্ত আসছে তো আগামীতেও থাকবে তুমি ছাড়াও থাকবে

আপনার চন্দ্রগ্রহণ লাগছে তখন কেউ কেউ বলছে নবীর ছেলে ইন্তেকাল করার কারণে বিরহে চন্দ্রগ্রহণ লাগছে আল্লাহ নবীর তৎক্ষণাৎ মসজিদে নবীর মিম্বরের মধ্যে গিয়ে সাহাবিদেরকে ডাকছে ডাইকা বলছে সাবধান উম্ম তার কোনো দিন কথা বলবা না বরং এ কথা স্পষ্ট মনে রাখবা কারো মৃত্যুতে সূর্য চন্দ্রের গতিতে এক সেকেন্ডের জন্য কম হয় না কারো মৃত্যুতে চন্দ্র সূর্যের গ্রহণ হয় পৃথিবী চলে দুনিয়া চলে দুনিয়া থাকবে কিন্তু তুমি আমি ছাড়া আখেরাতে আটকায় যাবে এই জন্য আলহামদুলিল্লাহ আমি অনুরোধ করছি বুঝাইতে চাই না অনেক ছেলে মাসা অনেক ছেলে তোমরা কিন্তু আল্লাহর মেহরবানি চেহারা দেখেই বোঝা যায় অধিকাংশ বেনামাজ হা হা বা বুঝা যায় চুল দেখলেই বোঝা যায় মুশরিক তোমার পছন্দ চুল দেখলেই বোঝা যায় কোনো ইয়াহুদির বাচ্চা কোনো মুশ্রিকের বাচ্চা কোনো বেইমানের বাচ্চা তোর কলিজার মধ্যে খুদার কসম বেটা চুল চেহারায় যার বেইমানের মতো তার কলিজাটাও বেইমানের মতো চুল বেইমানের মতো দিল অন্তরে বুঝি তুই জোনায় দিবে না বুঝো না তুমি বুঝো না এটা প্রত্যেক মানুষের চেহারা তার অন্তরের প্রতিচ্ছবি মানুষের চেহারা মানুষের অন্তরের হালাত বলে দেয় এটা প্রসিদ্ধ প্রমাণিত কথা এটার একটা সহজ উদাহরণ হইলো যেই কোনো মানুষ মানুষের চেহারার দিকে তাকাইয়া বলে যে কি মন খারাপ তাহলে মন যদি খারাপ সেটা অন্তরে অন্তরের মধ্যে অস্থিরতা কিন্তু প্রকাশ পাচ্ছে চেহারা মানুষের চেহারার দিকে তাকাইয়া মানুষ বলে কি খবর খুব ফুর্তিতে আছো মনে বড় ফুর্তি নাকি হ্যাঁ মনের ফুর্তি চেহারায় কি পায় প্রকাশ এজন্য মানুষের চেহারাকে বলে মানুষের বাহ্যিক অবয়ব আকৃতিকে বলা হয় অন্তরের প্রতিচ্ছন্ন অন্তরে কারো আল্লাহ আছে কিনা না ইমান আছে কিনা না আখেরাতের কথা মনে আছে কিনা দোস্ত তোমার চুল চেহারা তোমার সারা দিনকার অঙ্গভঙ্গি চলা ফেরা উঠা বসা এটা দ্বারাই বোঝা আছে এক ওয়াক্ত নামাজ যার কপালে জুটে নাই পাঁচ ওয়াক্ত নামাজের একটা সেজদা যার কপালে জুটে নাই তোমার মতো নিকৃষ্ট নাফরমান অসভ্য গাদ্দার তোমার মতো নিকৃষ্ট বেয়াদ তুমি মুসলমান কেমনে হও এখানে দাঁড়ায় এখন বল ভিডিও করা হবে এখন একটা বেনামাজি বল এখানে দাঁড়ায় বল এখন দাঁড়ায় আল্লাহ নবী বলছেন তোমরা যদি কাউকে পার্থক্য করতে হয় যেটা মুসলমান না বেঈমান তাহলে তার নামাজ দেখো নবী বলছেন একেবারে বিশুদ্ধ হাদিস তুমি প্রমাণ করো আরে নবীরা আশেক পরে কোন মুসলমান হিতা আগে বুঝে পরে তার বহুত পরের খবর আশেক বলে কাকে আশেক বলা হয় কাছে ভালোবাসার সীমা অতিক্রম করে সীমা অর্থাৎ যার কাছে যাকে সে ভালোবাসে তার প্রতি তার এত বেশি সীমাতিরিক্ত ভালোবাসা যে সে কোন নিয়ম কানুন বুঝে না বরং সে তার পুরাপুরি অস্তিত্বে মজ্জায় একেবারে চব্বিশ ঘন্টায় সে তার ভেতর বাহির সবটুকু তার জন্য উজাড় করে দেয় এমন পাগল পাড়া ভালোবাসাকে বলা হয় এস্ট সাহাবাই কারাম এই জন্য ঘাম পাইছে তো গায়ে মাই কি সাহাবাই কারাম নবীজির গায়ে থেকে সিংগা লাগাইয়া তৎকালীন আগের দিনের চিকিৎসায় সিঙ্গা লাগায়া ইজামা লাগায়া রক্ত বাহির করছে দূষিত সাহাবাই کرامের কেউ সেটা গিলে ফেলছে সাহাবাই کرام নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ওযু করিলে অপেক্ষা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুর অতিরিক্ত পানি টুকু থাকলে সেটা গায়ে মুখে মুছে নিতে এটা হলো কি ভালোবাসা মানে मोहब्बतের সীমা পার করে গেল এক ওয়াক্ত নামাজ নাই জীবন ভর বিড়ি সিগারেটে অভ্যস্ত সুদে কিস্তিতে হারামে ব্যস্ত টেলিভিশন নাটক সিনেমায় ব্যস্ত আপনি আসে গে রসুন মিথ্যাবাদী এত বড় মিথ্যাবাদী কেমনে দাবি করল আপনি কিসের আসে গে রসুন ইমানদার কি লাগে সেটা বলো বেটা মুসলমান প্রমাণ করো বেটা

মুসলমানদের জামাতে যে আসে না সে মুনাফিক লিখে দাও মুনাফিক সে মুনাফিক হজরত আব্দুল্লাহ অমর বলেন নবীজির জামানায় আমরা মসজিদে ফজরের নামাজে দু চার দিন অনুপস্থিত দেখলেই আমরা তাকে মুনাফিকই বুঝতাম আমরা তাকে বুঝতাম যে সে মুনাফিক আমার শাহ আখেরাত হ্যাঁ ঠমকেয়ালি মনে করছে কার মতো চুল বানাইছো একজন খেলোয়াড় একজন সিনেমার নায়ক অথবা অপরিচিত কোন কাটিং আর কোনো জাত আছে না বংশ আছে যার কাটিং বানাইছো বাবা মা আপনাদেরকে বলি বয়স্ক বাপ চাচা কাফলুতি আপনারাও বেশি করতেছেন আপনারা সব আলাদা আলাদা হয়ে গেছেন বৌরে বউর উঠে ছেড়ে দিছেন নিজে নিজের উপরে চলতে আসেন জিফুতরে জিফুতের হাতে ছেড়ে দিছেন যে বাবা সবাই আলাদা আলাদা থাকো শুধু খানার টাইমে একসাথে ভাত খাইবা আর আমি বাফ হিসাবে তোমাগুলা যাক তুমি চিন্তা করো না তুমি চরিত্র নষ্ট করো আমি বিল্ডিং বানাইতে আসো তুমি নারী দেখো সারা রাতুলম্ব ছবি দেখো আমি আব্বা তোমার জন্য খাট বানাই দেব তুমি মেয়ে চরিত্র নষ্ট করো আমি তুমি মেয়ের জন্য দরকার হইলে আমি সুদে পারি কিস্তিতে পারি তোমার জন্য আমি যা লাগে ব্যবস্থা করে তুমি প্রেম করতে থাকো তুমি কোনো অসৎ চরিত্রহীনের সাথে কথা বলতে থাকো তোমার চরিত্র তুমি শেষ করে দাও আমি আব্বা আসি তুমি চিন্তা করো এর নাম বাপ এর নাম বাবা মুসলমান এটা বুঝি কথা হইল এতগুলো ছেলের চেহারায় তোমাদের কোনো নামাজের চিহ্ন নাই ছি ছি আমি দাঁড় করাই না তো প্রতিবাদ করো তোমরা প্রতিবাদ করো যে না হুজুর আমরা নামাজ পড়ছি অধিকাংশ আমি তাহলে দাঁড় করাই বে নামাজি বে নামাজি তো হাইওয়ান বে নামাজি তো জন্তু এ নামাজি চতুষ্প জন্তু তো তার দিল আছে সে আল্লাহকে বুঝে না তার কান আছে সে আল্লাহ কথা শুনে না এত বড় মসজিদের আজান চারটা হরণ দিয়ে আজান দিছে চারিদিকে দশটা মসজিদে লগে আজান হয়েছে আফরমান তোর কানে দশটা মসজিদের আজান হয়েছে শুনছ কিন্তু এরপরও আল্লাহকে সে না

আরে বেটা মানুষের বাচ্চা মুসলমান আমরা জীবন মানে শুধু বাত্তরকারি বেটা জীবনের কিছু চাহিদা পূরণ হইতেছে দুনিয়াবি এরই নাম জীবন এতটুকু চাহিদা তো জানোয়ারেরও পূরণ হয় না এতটুকু চাহিদা তো কুত্তারও পূরণ হয় বিড়ালেরও পূরণ হয় শুকুরেরও পূরণ হয় চলো বাফ চলো ভাই ফিকির কয় বার বার আশা খুব কঠিন এই আমার প্রিয় মলানা অনেকটা কঠিন আব্বা দোস্ত আমার বন্ধু আমার সাথী আমার মূলত তোমারে জাহান নামে পাঠায় দেওয়া মাকসাদ না মূলত তোমাকে সরিয়ে দেওয়া মাকসাদ না সব ধমক এই দমকের মাকসাদ তোমার কলিজায় যদি বিবেক আসে তোমার ভিতরে যদি কোনো অনুভূতি জাগে আমি তো আমার প্রতিপক্ষ না যে আমি এই দলের আমার বিরোধী দলের লোকের পাইসি সুবিধা মতো যেন সুরে এলাম এমন কিছু না আমি কোনো প্রার্থী না কোনো মার্কা নাই আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এর জন্য আমি অনুরোধ করছি আমরা যদি বুঝি কিংবা না বুঝি আমাদের মৃত্যু হবে আমাদের মনে থাকলেও মরে যাব মনে না থাকলেও মরে যাব আমরা হাসলেও মরে যাব কাঁদলেও মরে যাব সুখেও মরে মৃত্যু হবে দুঃখেও মৃত্যু হবে রাজপ্রাসাদেও মৃত্যু হবে জীর্ণ কুড়ে ঘরেও মৃত্যু হবে সেজদা দিতে দিতে কেউ আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে আল্লাহর নাফুরমানি করতে করতে কেউ ফেরাউন নমরুদ হলেও মৃত্যু হবে কি না বলে ছেলেরা বলো না বাপ হবে তুমি তুমি বাফ কি করছো তোমরা ছেলেরা বলো কি করছো আব্বা